হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত একটা নতুন ভ্লগে। এটা বেসিক্যালি একটা ভ্লগ না, এটা হচ্ছে আপনার একটা, আপনাদেরকে আমি গিফট দিব আরেকটা, সেটা হচ্ছে Eid gift. তো যেহেতু আপনারা ঈদে আমাকে এত সাপোর্ট টাপোর্ট করছেন এই, এই এত বছর ধরে, তা আমার মনে হয় যে আমার দায়িত্ব আপনাদেরকে গিফট দেওয়া। তাই হচ্ছে আপনাদেরকে আজকে এই ওয়াচটা গিফট করতে চাই। এটা Smart watch এবং এটার ফিচার্স নিয়ে আমি আলাপ করবো, কিন্তু তার আগে আমি আরেকটা ওয়াচ কিনছি আমার নিজের জন্য। তো সেইটা নিয়ে, এই ওয়াচটা নিয়ে যে G S three sports watch, যেটা এটা Smart watch, এবং এটার মধ্যে কি কি ফিচার্স আছে এটা দেখতে গিয়ে এরকম এটা পুরোটা আনবক্সিং করবো আপনাদের সামনে, তারপর হচ্ছে আপনাদের গিফট নিয়ে কথা বলবো। সো আপনারা যদি এতটুকু পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলে, লাইক কমেন্ট করে দিবেন যা ইচ্ছা। এবং যত কমেন্টের কথা বললাম তাহলে শাউট আউটটাও দিয়ে দিই। তো শাউট আউটটা দিচ্ছি এখন হচ্ছে কারে শাউট আউট দেওয়া যায়, কার শাউট আউট, আপনাদের সামনেই আমি এখন একটা শাউট আউট করে ফেলবো, যেন আপনাদেরকে আমি দেখাইতে পারি যে আমি অরিজিনালি কাকে শাউট আউট দিতে যাচ্ছি। রিসেন্ট ভিডিও থেকে একজনকে দিব, কাকে দেওয়া যায়, কাকে দেওয়া যায়। আচ্ছা ঠিক আছে, লাক্স বডি হচ্ছে। আচ্ছা একটা সুন্দর কমেন্ট করছে আতিক ইয়াসির, এবং আপনি এত সুন্দর একটা কমেন্ট করছেন, আপনাকে আমার শাউট আউটটা দিতে হইলো। সো আতিক আতিক ইয়াসির ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে আপনার সময় করে কমেন্ট করার জন্য। এবং আপনারা যদি এরকম আরো শাউট আউট পেতে চান তাহলে অবশ্যই এক্ষুনি আপনারা কমেন্ট সেকশনে যে ইচ্ছা ইচ্ছা মতন কমেন্ট করেন এবং ভালো ভালো কমেন্ট করবেন। একই কমেন্ট বারবার করবেন না, কারণ গ্যাস হইতেছে তো। একই কমেন্ট বারবার করবেন না, কারণ একই কমেন্ট বারবার করলে হচ্ছে যারা কমেন্ট করে তাদেরটাও মিস আউট হয়ে যেতে পারে, এবং আমি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। সো ওইটা যেন মিস না হয় এই জন্য আমি আপনাদেরকে বারবার বলছি, একই কমেন্ট বারবার করে কোনো লাভ নাই। আর আমাকে দেন আমাকে দেন বলে কোনো লাভ নাই, সুন্দর কমেন্ট করতে হবে। যা যে সবচেয়ে সুন্দর কমেন্ট করতে পারবে তাকে হচ্ছে আমি এই ঘড়িটা গিফট করব। এবং এই ঘড়িটায় কি কি আছে, কিরকম দেখতে, সবকিছুই আমি আপনাদেরকে জানাচ্ছি। বাট তার আগে আমি যে ঘড়িটা কিনছি ওই ঘড়িটার ব্যাপারে একটু কথাবার্তা বলবো। সেটা হচ্ছে ব্ল্যাক শার্কের এবং জিএস থ্রি স্পোর্টস ওয়াচ। এবং এটার ভিতরে আপনারা কি কি পাবেন, কি কি পাবেন আমি একবার দেখে বলি, যেন আপনাকে আপনারা যেন মিস না হয়ে যায়। সো এই ঘড়িটা বেসিকলি এটা দুই তিন চার ধরনের কালারে পাবেন আপনি, যেমন হচ্ছে মিস ব্ল্যাক পাবেন, তারপর হচ্ছে লুনা পার্পল পাবেন এবং লারা ব্ল্যাক পাবেন। সো এখানে হচ্ছে আমি যেটা নিছি সেটা হচ্ছে মিস ব্ল্যাকের থেকে যে ব্ল্যাক কালার যেটা ওইটা। সো আমি আপনাদের সামনে খুললাম, এই দেখেন ঘড়িটা কি সুন্দর, মাশাআল্লাহ ভাই সেরা। কিন্তু এটা আমার সেই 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 আমার এই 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 রাবার রাবারের যে ইয়াগুলা বেল্টগুলা, এটা আমার খুব পছন্দ, কারণ আমি অনেক হাত ধুই একটু পর পর, তো মানে আমার হাত ধুইলে তখন আর ইয়া হবে না। আর আমি ডান হাতে ঘড়ি পরি, সো আমার জন্য এটা বেটার, খুব সুন্দর হয়েছে। পরে দেখি আগে কেমন লাগে। আই সেই কমফোর্টেবল তো, জোস জোস। আমার একটা Smart watch হয়ে গেছে এবং আপনারা সবসময় দেখবেন এখন এটা পরে আছি। হ্যাঁ, আমার যেটা আছে ওইটা বেশি দামি, তো ওইটা পরতে ইচ্ছা করে না সবসময়। এটাও মোটামুটি খারাপ না, এটা অ্যাফোর্ডেবল প্রাইসে আপনারা সুন্দর মতন পেয়ে যাবেন। এবং এইটার যে ফিচারগুলো সেটা আমি বলে দিই, এটা আপনারা খুব কালারফুল ডিজাইনে পেয়ে যাবেন। এবং দুইটা ধরনের স্ট্র্যাপ হয়, একটা হচ্ছে এইরকম, আরেকটা হচ্ছে আপনার এই যে এখানে দেওয়া আছে, কই গেল ডাবল স্ট্র্যাপ, ওমা, মানে একটা হচ্ছে ফুল এরকম ফুটা ফুটা আলা, আর একটা হচ্ছে ফুল একদম রাবারের থাকে, একটা দুটো কম ফুটা আলা। হ্যাঁ, ওরকম দুইটা স্ট্র্যাপ পেয়ে যাবেন। প্লাস হচ্ছে এটার মধ্যে জিপিএস জিপিএস পজিশনিং পাবেন আপনার, জিপিএস স্যাটেলাইট পজিশনিং, প্লাস হচ্ছে five A T M water resistant. So water resistant হলেই ভালো হবে, সবার হাত পাত ঘামায় টামায় কোন সময় কি হয়ে যায় বলা যায় না। তারপর হচ্ছে one point four three inch AMOLED display, তারপরে হচ্ছে আপনার দুইশো প্লাস ওয়াচ ফেসেস পাবেন আপনি এখানে। এছাড়া আপনি যেটা পাবেন, ও সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আঠারো দিন ব্যাটারি লাইফ থাকে এটার ভাই। নর্মালি আমি আগে যে স্মার্ট ওয়াচগুলো ইউজ করছি ওগুলো চার্জ দেওয়ার প্যারাতে আমি পরে ইউজ করা বন্ধই করে দিচ্ছি, বাট এটার বেস্ট পার্ট হচ্ছে এটা আঠারো দিন আপনার ব্যাটারি মানে লাইফ থাকে, মানে মানে এর থেকে বেস্ট কিছু হইতেই পারে না। এবং এটার মধ্যে আরেকটা মজা জিনিস হচ্ছে এটার মধ্যে কিন্তু আপনার হাই লিউমেন ফ্ল্যাশ লাইট পেয়ে যাবেন। এবং আপনার যদি রাতেবেলা বা অন্ধকারে যদি কিছু দেখার লাগে, নষ্ট নষ্ট কাজ করার সময় বলতেছি না, মানে নর্মালি কাজের জন্য বলতেছি, যদি আপনাদের ফ্ল্যাশ লাইট লাগে এবং এখান থেকে আপনি সুন্দর লুমেন একটা ফ্ল্যাশ লাইট পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে আপনার এটার মধ্যে খুব সুন্দর নয়েজ ক্যান্সেলিং ব্লুটুথ কলস আছে। তো আপনি ব্লুটুথ যদি কথা বলতে চান এখানে ঝামেলা ছাড়া, আওয়াজ ছাড়া খুব সুন্দর ভয়েস পাবেন এটার ভিতরে। এছাড়া আপনার একশো বিশ প্লাস স্পোর্টস মোড আছে এটার ভিতরে। সো মানে ও প্লাস হচ্ছে হেলথ মনিটরিংও আপনি করতে পারবেন এখানে। সো বেসিক্যালি এটা হচ্ছে মানে সাকিব আল হাসান বলা যায়, অলরাউন্ডার, ঠিক আছে, অলরাউন্ডার বলা যায় ঘড়ির। সো আমার কাছে এটা খুবই ভালো লাগছে এবং I like round watches. আমার স্কোয়ারটা কেমন যেন একটু উইয়ার্ড লাগে, আমি জানি না। সো আমি যতগুলো ওয়াচই পরি রাউন্ড কাল রাউন্ড শেপের ওয়াচই পরি, সো এটা অ্যাকচুয়ালি আমার জন্য জোস। এবং এই ঘড়িটা যদি আপনারা কিনতে চান অবশ্যই ডেসক্রিপশনে এটার মানে পারচেজ লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা সুন্দর মতন অর্ডার করে নিতে পারবেন। নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমি আমি কমেন্ট বক্সও দিয়ে দিব না, কোনো সমস্যা নাই। আপনার ডেসক্রিপশন বক্স কি না বুঝেন তাহলে কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি কথা বলবো আপনাদের গিফটটা নিয়ে, এবং আপনাদের গিফটের যে এটা, এটা হচ্ছে আপনাদের জন্য Eid gift. আপনাদের সবাইকে আমি সবার কাছে দিতে পারবো না, বাট একজন লাকি উইনারকে দিতে চাই। এবং এটা আমি খুব সুন্দরভাবে আপনারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, শুধু কম সাবস্ক্রাইব করা থাকতে হবে চ্যানেলে, আমার ফেসবুক পেজগুলোতে সাবস্ক্রাইব লাইক দেওয়া থাকতে হবে। এবং ভাই রুলসগুলো শুনেন ভাই, আপনারা রুলস শুনেন না, আপনারা খালি দেন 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 লোভির মতো এরকম করতে থাকেন, এরকম করবেন না। আমি আপনাদের গিফট দিতেই চাই, বারবার চাইলে জিনিসটা দিতে ইচ্ছা করে না, ঠিক আছে? সো রুলসগুলো আমি সুন্দর মতন বলি, কষ্ট করে আপনার জন্য ভিডিও বানাই, প্লিজ এটা কাইন্ডলি শুনবেন। শুনলে রুলসগুলো জানতে পারলে আপনারা ওইটা ফলো করলে আপনারা ইনশাল্লাহ পেয়ে যেতে পারবেন। সো যাই হোক, আপনাদেরকে আমি এই জিনিসটা আমি Eid gift হিসেবে দিতে চাই এবং এই এইটা আমি আমার ওয়াইফকেও দিচ্ছি না, আমার মেয়েকেও দিচ্ছি না, কাউকে দিচ্ছি না, আপনাদেরকে দিচ্ছি, আপনাদেরকে প্রায়োরিটি বেশি দিচ্ছি। সো ওইটার প্লিজ রেসপেক্টটা রাখেন। হ্যাঁ, আমাকে দেন, আশা করি আমি পাবো, এইসব কমেন্ট করে লাভ নাই। ভালো একটা কমেন্ট করবেন, চুপচাপ থাকবেন, আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার ব্ল্যাক শার্ক ওয়াচ, এবং এইটা আপনার যেটা হচ্ছে খুবই সুন্দর। এটা আমারটার থেকে এটা ডিজাইনটা আরো বেশি সুন্দর। এটা মানে আমারটার মধ্যে অনেক কিছু আছে, বাট এটা একদম খুবই মানে নর্মাল। এবং স্ক্রিনে যে ছবিগুলো আসছে দেখেন, ওই ছবিগুলো দেখলে আপনি বুঝতে পারবেন খুবই সুন্দর। এবং Black Shark S one fitness on the go এটার নাম। এবং হচ্ছে এটা আমি খুলবো না, কারণ হচ্ছে মানে আমি চাইলে খুলতে পারি, বাট এটার মডিফিকেশানগুলো আপনাদেরকে বলি। সেটা হচ্ছে এটার মধ্যে আপনারা যে one point four three inch AMOLED display পাই যাবেন। তারপর হচ্ছে মানে এটাও কিন্তু একটা, এটা আগেটা যেমন আঠারো ডেজ ছিল, এটা কিন্তু টেন ডেজ ব্যাটারি লাইফ। এই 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 ঘড়িগুলোর মজাই এটা। এবং এটা এটা ফুললি ওয়াশেবল, এটা আপনি বের করে আপনি ধুইতেও পারবেন, এটা কিচ্ছু হবে না এটা, ঠিক আছে? প্লাস এটার ফ্রেমটা যেটা, ঘড়ির যে ফ্রেমটা, এটা কিন্তু জিঙ্ক দিয়ে তৈরি, জিঙ্কের ফ্রেম। সো এটা অ্যাকচুয়ালি মানে যে জং টং পড়বে না আর কি। এবং এটা কিন্তু ওয়্যারলেস চার্জিং, সো আপনারা চার্জিং নিয়েও প্যারা খুব কম খাবেন। প্লাস হচ্ছে এটা ব্লুটুথ, রোজা রাখছি তো বারবার খালি গ্যাস হয় রোজা, জানি না কেন ঢেক উঠে আমার কেমন লাগে। সো এটা কিন্তু ব্লুটুথ কলিং আছে এটার ভিতরে। প্লাস হচ্ছে আপনার একশো প্লাস স্পোর্টস মোড আছে। এছাড়া আপনি হেলথ মনিটরিং তো পেয়েই যাবেন। সো অবশ্যই এই স্মার্ট ওয়াচটা যদি আপনারা নিতে চান, আপনারা অবশ্যই এটা ফ্রিতেই পাবেন, ফুললি ফ্রিতে পাবেন। আমি নিজে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবো বা আমার টিমের থেকে কেউ একজন কন্ট্যাক্ট করে আপনাদেরকে এই গিফটটা আপনাদেরকে কীভাবে দেওয়া যায় বা এসে নিতে হবে বা কীভাবে করতে হবে সেটা প্রসিডিওর পরটা পরে। আগে আপনারা সবাই সুন্দর করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন, একটা সুন্দর কমেন্ট করে দিবেন। এবং আমরা যখন উইনার অ্যানাউন্সমেন্ট করব, ওই উইনারের সাথে যখন দেখা হবে তখন যখন দেখবো যে এইসব করা নাই, তখন কিন্তু দিব না, ঠিক আছে? সো ওটা মাথায় রাখতে হবে। এবং বেশি বেশি করে কমেন্ট করবেন। একই কমেন্ট একশোটা করলে আপনি তখনই এই রেস থেকে বাদ পড়ে যাবেন, আপনাকে দেওয়া হবেই না। সো একদম ক্লিয়ারলি বলে দিলাম। সেই ওয়াচটা যদি আপনারা অবশ্যই নিতে চান তাহলে ডেফিনেটলি বেশি বেশি করে কমেন্ট করবেন। এবং আপনাদেরকে ঈদ হিসাবে আমি এটা দিতে চাই, Eid gift. সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ফাড়ায় ফেলেন ভাই কমেন্ট করতে করতে, এখানে কোনো লাইক ভিউজের কোনো ঝামেলা নাই। আমি এই ভিডিওটা আপলোড হওয়ার তিন দিন পরেই আমি হচ্ছে এটার উইনার অ্যানাউন্সমেন্ট করে দিব ইনশাল্লাহ। এবং আগের যে Giveaway গুলো আছে ওগুলো যেমন শর্ত ছিল যে তিনশো লাইক হওয়া লাগবে, দুশো লাইক হওয়া লাগবে বা দশ হাজার ভিউয়ার্স হওয়া লাগবে, এই ভিডিওতে এইসব কোনো ক্যাতা নাই। তিন দিনের ভিতরে এই ভিডিও আপলোড হওয়ার তিন দিনের ভিতরে এটার উইনার অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হচ্ছে। এবং আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। দেখা হবে ইনশাল্লাহ আগামী একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।